হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেক দিনের ন্যায় আজও ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই সুন্দর হতে চলেছে, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটি স্বাস্থ্য নিয়ে কোশ্চেন থাকবে। হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন ডিম খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? কিসের জন্য মানুষ রাতে দুঃস্বপ্ন দেখে? কোন পাখি কুমিরকে গিলে খেয়ে নিতে পারে? দিনে কখন ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়? কিসের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? কোন রুগীদের ডিম না খাওয়া খুবই ভালো? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিও শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফার্স্ট কোশ্চেন, কোন খাবার খেলে আমাদের ত্বক অনেক সুন্দর থাকে? অপশান ওয়ান ডিম, অপশান টু দুধ, অপশান থ্রি মধু, option four coffee. Right answer option two দুধ। সেকেন্ড কোশ্চেন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বাড়ে? অপশান ওয়ান ইলিশ মাছ, অপশান টু গলদা চিংড়ি, অপশান থ্রি পুঁটি মাছ, অপশান ফোর পাবদা। রাইট অ্যান্সার অপশান থ্রি পুঁটি মাছ। থার্ড কোশ্চেন, কোন পাখি কুমিরকে গিলে খেতে পারে? অপশান ওয়ান সবিল পাখি, অপশান টু উট পাখি, অপশান থ্রি ঈগল পাখি, option four hummingbird. Right answer option one shoebill পাখি। ফোর্থ কোশ্চেন, কিসের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? অপশান ওয়ান সরিষার তেল, অপশান টু জলপাইয়ের তেল, অপশান থ্রি নারকেল তেল, অপশান ফোর নিম পাতার তেল। রাইট অ্যান্সার অপশান ফোর নিম পাতার তেল। ফিফথ কোশ্চেন, কোন রুগীদের ডিম না খাওয়া খুবই ভালো? Option one jaundice, option two হৃদরোগ, option three anaemia, option four gastric.
রাইট অ্যান্সার অপশান টু, হৃদরোগ। সিক্সথ কোশ্চেন, কিসের জন্য মানুষ রাতে দুঃস্বপ্ন দেখে? অপশান ওয়ান, গভীর রাতে ঘুমালে। অপশান টু, দেরিতে খাবার খেলে। অপশান থ্রি, বেশি খাবার খেলে। অপশান ফোর, না খেয়ে ঘুমালে। রাইট অ্যান্সার অপশান টু, দেরিতে খাবার খেলে। সেভেন্থ কোশ্চেন, ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান ওয়ান, চিনি। অপশান টু, মধু। অপশান থ্রি, লেবু। অপশান ফোর, টক দই। রাইট অ্যান্সার অপশান সবগুলি। আর এমনই নিত্য নতুন জানা অজানা অনেক প্রশ্নের উত্তর জানার জন্য বা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সদা সর্বদা ভালো থাকুন। আর হ্যাঁ, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। লাইক করতে ভুলবেন না।